যায় না। কল্যাণ সাধন করতে হলে ওহির জ্ঞানের কোনো বিকল্প নাই। কারণ হলো বর্তমান, ভবিষ্যৎ, অতীত সমস্ত কালের জ্ঞান একমাত্র রব্বুল আলামিনের। কথা বলে Julie da Vinci private can not over to. আন্দাজ দিয়ে আপনি কথা বলতে পারবেন, আন্দাজ দিয়ে ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিতে পারবেন, কিন্তু আন্দাজ দিয়ে অনুমান করে এখন থেকে 50 বছর পরে এই দেশের কি অবস্থা হবে এই জ্ঞান কিন্তু আপনার নাই, এই জ্ঞান কিন্তু আমাদের নাই। কথা বলে সম্মানিত হাজরিন, তো যা হোক, মনোযোগ আছে আপনাদের। জালেম কিফিল আমার সেই মহিলার বাড়িতে হাজির, বলে টাকা দাও। মহিলা বলল, ভাই আমার উপরে একটু দয়া করো, আমার কাছে কোনো টাকা নাই, আমি টাকা পাবো কোথায়? জালেম কিফিল এবার বলল, তাহলে দ্বিতীয় অপশন, আমার মনটা খুশি করে দাও। আমার ভাইয়েরা, মহিলা কি করবে নিরুপায়। এরপরে জালেম কিফিল যখন সেই লিমিট ক্রস করতে সে যখন যাবে, মহিলার চোখ থেকে দর দর করে পানিগুলো পড়ে, বুক ভিজে যাচ্ছে। এবার জালেম কিফিল বলল, তুমি কান্না করো কেন? এবার আল্লাহর বান্দি বললেন, কিফিল ভাই, আমার জীবনে কোনোদিন এই কাজটা আমি করি নাই, আমার বড় ভয় হয় আজকে তোমার সাথে জেনা করার পরে আমি যদি মরে যাই, আর আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কাল কিয়ামতের ময়দান আমাকে জেনাকারীদের কাতারে দাঁড় করাবে, কোন মুখ নিয়ে আল্লাহর দরবারে উঠব? এজন্য কান্না করছি, আমি আল্লাহকে খুব ভয় করি। আমার ভাইয়েরা, এই মহিলার চোখের পানি দেখার পরে এতটাই জালিম কিফিল, এতটাই নির্দয় নিষ্ঠুর মানুষ, এই মহিলার কান্না দেখার পরে জালিম কিফিল এবার মনে মনে ভাবলো, আরে আল্লাহর কত ভালো একজন বান্দি, আমার সাথে জেনা করেই নাই, শুধু আমি প্রস্তুতি গ্রহণ করতেছি, এই অনুভূতিতেই সে কান্না করে। আর আমার জীবনে কত গুনাহ তো আমি করলাম, কত গুনাহ করেছি, সে গুনাহ করেই নাই, না করার আগেই সে যদি এত কান্না করতে পারে, আর আমার জীবনটাই তো শুধু গুনার গুনাহ করেই কাটাই দিলাম। এই বলে তখন বলতেছে, আল্লাহর বান্দি, তুমি আল্লাহকে খুব ভয় করো? বলে হ্যাঁ। ইতিপূর্বে কাজ করো নাই? বলে করি নাই। সঙ্গে সঙ্গে জালেম কিফিলের মায়া হলো। জালেম কিফিল এবার বলল, বোন রে, তুমি আল্লাহর রাস্তা আমারে মাফ করে দিও, আর তোমার চোখের পানি দেখে আমি সহ্য করতে পারলাম না, আমিও আজকে থেকে তওবা করলাম, বাকি জীবনে আর কোনোদিন একটা গুনার কাজ আমি করব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর ভাইরা, এরপরে কিফিল বলল, বোন রে, আমি যে তোমাকে 60 দিরহাম দিয়েছিলাম, এই 60 দিরহাম তোমাকে কোনো পরিশোধ করতে হবে না, সুদও দিতে হবে না, আসল টাকাও দিতে হবে না, আল্লাহকে রাজি খুশি রেখে সাক্ষী রেখে আমি তোমাকে সদকা করে দিলাম, আমার জন্য দোয়া করো। কিফিল আর জেনায় লিপ্ত হলো না। সেখানে সেই মেয়েটির উপস্থিতিতে তাওবা করে সে বাড়িতে যখন চলে গেল, বাড়িতে চলে যাওয়ার পরে আমার ভাইরা, আল্লাহর কি কাজ, সেই রাতেই কিফিল মৃত্যুবরণ করল। কিফিল সেই রাত্রে মরে গেল। মরে যাওয়ার পরে লোকগুলোর সামনে গোটা এলাকার মধ্যে খবর ছড়ায় গেল, সবচেয়ে জালেম ব্যক্তি হলো কিফিল। এই কিফিল আজকে মারা গিয়েছে। লোকেরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা বলার পরিবর্তে আলহামদুলিল্লাহ বলা শুরু করছে, মানে জালেম বিদায় হয়েছে। একটু আগেই তো বললাম আমার ভাইরা, একজন মানুষ তার ভালো বলল না, আমরা খুশি হয়েছি জালেম মারা গেছে, কিন্তু এই কিফিল রাতের বেলায় এতটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্না করে তওবা করেছিলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কিফিলের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। শুধু মাফই করেন নাই, আরবিতে হাদিসের মধ্যে রাসূল বলেন, কিফিলের দরজায় সকালবেলা যে লোকগুলো তাকে জালেম বলেছিল, খুশি হয়েছিল, তারা দরজার গিয়ে দেখে আল্লাহ তাআলা কিফিলের জীবনের সমস্ত গুনাহগুলো রব্বুল আলামিন মাফ করে দিয়ে তার জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছে। সম্মানিত হাজিরিন, এর নাম হচ্ছে তাওবা। তাহলে আমার আপনার জীবনে যত গুনাহ থাকুক, যদি তাওবা করে ফিরে আসতে পারেন, তাওবার দরজা এখন পর্যন্ত বন্ধ হয় নাই। বন্ধ হয়েছে কি? তাওবা করে যদি ফিরে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আমি গুনাহগুলো পরিবর্তন করে নেকি বানিয়ে দিয়ে বান্দার আমলনামায় লিখে দিয়ে এইভাবে করে জান্নাত দিব। কিন্তু এই তাওবাটাও যদি না করেন, 70 বছর, 60 বছর, 65 বছর বয়স হলো, এখন পর্যন্ত যদি মুখে দাড়িটাই যদি না ওঠে, এখন পর্যন্ত যদি অজুহাতি দেখান, যে কোনো মুহূর্তে আপনি গ্রেফতার হতে পারেন। আমি কিন্তু দাড়ির ওয়াজ খুব কম করি। আপনার বিবেক যদি সাড়া না দেয়, আপনি বলবেন হুজুর একটু আলোচনা শুনতে যাই, শুধু দাড়ির কথাই কয়। কি বলেন? কি বলেন? দাড়ি রাখার দরকার আছে না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক বুঝ দান করুন, বলেন আমিন। তা আমরা যেই ঘটনা আপনাদেরকে শোনাইতে চাচ্ছিলাম, আসেন আমরা সেখান থেকে একটু আমাদেরকে শোনাই। সাহাবীরা ইমানের পরীক্ষা দিয়েছেন, দিয়েছেন কিনা বলেন? এরপরে অর্থের পরীক্ষা দিয়েছেন, ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, এরপরে এলেমে আমলে তারা ভরপুর ছিলেন। আমরা কোন জায়গায় সফল বলেন? দানের কথা বলে এখানে নাই, আমলের কথা বলে এখানে নাই, ইসলামের কথা বলে এখানে নাই, ভালো কাজ করার কথা বলে এখানেও নাই। একটা শর্ত তো করতে হবে না, কি বলেন? সমসাময়িক সময়ের মানুষগুলো কোরআন হাদিসের উপরে এতটাই পাণ্ডিত্য তাদের ছিল। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সঠিক বুঝ যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিলের মধ্যে দিয়ে দেন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন।
এজন্য সবাই আমরা যেই কথাগুলো শুনবো আমলের নিয়তে শুনতে হবে। রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ। দেখেন, সেই সময়ের মানুষগুলোর মধ্যে কি পরিমাণ কোরআনের জ্ঞান ছিল। ছোট্ট একটি ঘটনার মাধ্যমে আপনাদেরকে জানাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। খুব মনোযোগ দিবেন, আপনারা খুব মজা পাবেন এই ঘটনাটি শুনে। আমি যখন এটাকে দীর্ঘদিন যাবৎ নোট করতেছিলাম তখনই আমার মজা লাগছে, মানে আমার ভালো লাগছে, তাহলে আপনাদেরকে ভালো লাগা উচিত। সম্মানিত হাজরিন, হযরত আব্দুল্লাহ বিন মোবারক রাহিমাহুল্লাহ তিনি তার আমলের সবচাইতে বড় একজন মুহাদ্দিস। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ বিন মোবারক রাহিমাহুল্লাহর বন্ধু বান্ধব যারা ছিলেন তারা বলতেন, আমরা হলাম আকাশের তারকার মতো, আর সেই আকাশের পূর্ণিমার চাঁদ হলো আব্দুল্লাহ বিন মোবারক। এত বড় একজন মুহাদ্দিস তার আমলে। তার অনেকগুলো ঘটনা আছে, আপনাদের প্রায় ঘটনা হয়তো দুই চারটি ঘটনা শোনানো হয়েছে। সম্মানিত হাজিরিন, তাই আব্দুল্লাহ বিন মোবারক রাহিমাহুল্লাহ তিনি হজ করতে গেছেন। হজ করতে গেছেন, যাওয়ার পরে মোটামুটি হজ শেষ, তিনি এখন যার বাড়িতে যাবেন। ইতিমধ্যে দেখেন কাবার চত্বরে আল্লাহর কোন একজন বান্দা বা বান্দি বোঝা যায় না, একটা চাদর মুড়ি দিয়ে তিনি শুয়ে আছে। সম্মানিত হাজিরিন, মানে কেউ নাই, হজের সমস্ত কাজ শেষ, চাদর মুড়িতে তিনি শুয়ে আছেন। আব্দুল্লাহ বিন মোবারক রাহিমাহুল্লাহ তিনি মনে মনে ভাবলেন, ইনি কে? দেখি দেখি একটু জিজ্ঞাসা করি। তো অপরিচিত মানুষ, ওখানে তার কোনো অমুসলিম থাকবে না, নাকি বলেন? অমুসলিম থাকবে কি? থাকবে না। থাকবে না। তিনি যাওয়ার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই বলছেন। এখন ওই চাদরের ভিতরে কে? আওয়াজটা শোনার জন্য একটু সালাম দিয়ে দেওয়া হলো, নাকি বলেন? আমার ভাইয়েরা, এই চাদরের মোড়া দিয়ে যিনি শুয়ে আছেন আব্দুল্লাহ বিন মোবারক রাহিমাহুল্লাহ সালাম দিলেন, সেই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস। মুহাদ্দিস সাহেব সালাম দেওয়ার পরে চাদরের ভিতর থেকে আওয়াজ আসলো, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহু আকবার বলেন।
সালামের জবাব কি এটা নাকি বলেন? ও আলাইকুম আসসালাম না? চাদরের ভিতর থেকে এই আওয়াজ যখন আসলো, অর্থ আল্লাহ তোমার উপরে শান্তি রহমত দান করুন।
আল্লাহ তোমার উপরে শান্তি রহমত দান করুন।
মুহাদ্দিস সাহেব এবার বুঝতে পারলেন ইনি একজন বৃদ্ধা মহিলা, একজন বুড়িমা, কণ্ঠতে বুঝতে পারছেন।
মুহাদ্দিস সাহেব এবার বুঝতে পারলেন ইনি একজন বৃদ্ধা মহিলা, একজন বুড়িমা, কণ্ঠতে বুঝতে পারছেন।
তো আমার ভাইরা, মুহাদ্দিস সাহেব এবার বললেন, মা আপনি এখানে কেন?
তো আমার ভাইরা, মুহাদ্দিস সাহেব এবার বললেন, মা আপনি এখানে কেন?
হজের সমস্ত কাজ শেষ হয়েছে আর আপনি এখানেই আছেন, আপনি এখানে কি করছেন আর আপনি এখানে কেন আছেন?
হজের সমস্ত কাজ শেষ হয়েছে, আর আপনি এখানেই আছেন, আপনি এখানে কি করছেন আর আপনি এখানে কেন আছেন?
আমার ভাইরা, মুহাদ্দিস সাহেব যখন বললেন, মা আপনি এখানে কেন?
আমার ভাইয়েরা, মুহাদ্দিস সাহেব যখন বললেন, মা আপনি এখানে কেন?
হজের সমস্ত কাজ শেষ হয়ে গিয়েছে, এখানে কেন আপনি পড়ে আছেন?
হজের সমস্ত কাজ শেষ হয়ে গিয়েছে, এখানে কেন আপনি পড়ে আছেন?
এবার বুড়িমা কোরআনের আর একটা আয়াত তেলাওয়াত করে মুহাদ্দিসের কথা জবাব দিলেন।
এবার বুড়িমা কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে মুহাদ্দিসের কথা জবাব দিলেন।
বুড়িমা বললেন, মাইয়ুদলিলিল্লাহু ফালা হাদিয়া লাহু।
বুড়িমা বললেন, মাইয়ুদলিল্লাহু ফালা হাদিয়া লাহু।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
বুড়িমা আবার বললেন, আল্লাহ যাকে পথ হারা করে দেয় তাকে কেউ পথ দেখাতে পারে না।
বুড়িমা আবার বললেন, আল্লাহ যাকে পথ হারা করে দেয় তাকে কেউ পথ দেখাতে পারে না।
মানে হলো আমি হজ করতে এসেছিলাম, হজের সমস্ত কাজ শেষ হওয়ার পরে আমি হারাই গেছি।
মানে হলো আমি হজ করতে এসেছিলাম, হজের সমস্ত কাজ শেষ হওয়ার পরে আমি হারাই গেছি।
মুহাদ্দিস সাহেব আয়াতের অর্থ ব্যাখ্যা সব বুঝতে পারলেন যে এই বুড়িমা হজ করতে এসেছিলেন, হজের সমস্ত কাজ শেষ হওয়ার পরে তিনি হারাই গেছেন।
মুহাদ্দিস সাহেব আয়াতের অর্থ ব্যাখ্যা সব বুঝতে পারলেন যে এই বুড়িমা হজ করতে এসেছিলেন, হজের সমস্ত কাজ শেষ হওয়ার পরে তিনি হারাই গেছেন।
কি করবেন, বুড়া মানুষ, সেজন্য চাঁদের মুড়ি দিয়ে আল্লাহর উপরে ভরসা করিনি এই অবস্থায় আছেন।
কি করবেন, বুড়া মানুষ, সেজন্য চাঁদের মুড়ি দিয়ে আল্লাহর উপরে ভরসা করিনি এই অবস্থায় আছেন।
সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজরিন,
আপনি এইভাবে পথ হারিয়ে গিয়েছেন, মা কোনো সমস্যা নেই, আমিও আছি, আপনি যাবেন কোথায় আর আপনার বাড়ি কোথায়?
আপনি এইভাবে পথ হারিয়ে গিয়েছেন, মা কোনো সমস্যা নেই, আমিও আছি, আপনি যাবেন কোথায় আর আপনার বাড়ি কোথায়?
মানে আপনি পথ হারাই গেছেন, কোনো সমস্যা নাই, আমি তো আছি, আলহামদুলিল্লাহ বলেন।
মানে আপনি পথ হারাই গেছেন, কোনো সমস্যা নাই, আমি তো আছি, আলহামদুলিল্লাহ বলেন।
একজন মানুষ যদি কেউ বিপদগামী হয় তাকে কিন্তু পথের দিশা দেওয়া, খোঁজ দেওয়া আমাদের দায়িত্ব আছে না নাই?
একজন মানুষ যদি কেউ বিপদগামী হয় তাকে কিন্তু পথের দিশা দেওয়া, খোঁজ দেওয়া আমাদের দায়িত্ব আছে না নাই?
মুহাদ্দিস সাহেব বললেন, মা আপনি টেনশন করবেন না, আপনি যাবেন কোথায় আর আপনার বাড়িটা কোথায়?
মুহাদ্দিস সাহেব বললেন, মা আপনি টেনশন করবেন না, আপনি যাবেন কোথায় আর আপনার বাড়িটা কোথায়?
এবার বুড়িমা বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
এবার বুড়িমা বললেন, আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
সবাই বলেন আল্লাহু আকবার।
সবাই বলেন আল্লাহু আকবার।
বুড়িমা কোরআনের আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন, পবিত্র মহত্বপূর্ণ সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা রাত্রি বেলায় ভ্রমণ করেছিলেন।
বুড়িমা কোরআনের আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন, পবিত্র মহত্বপূর্ণ সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা রাত্রি বেলায় ভ্রমণ করেছিলেন।
তার মানে হলো আমি হজ করতে এসেছিলাম মসজিদে হারামে, আর মসজিদুল আকসার কাছে আমার বাড়ি।
তার মানে হলো আমি হজ করতে এসেছিলাম মসজিদে হারামে, আর মসজিদুল আকসার কাছে আমার বাড়ি।
মুহাদ্দিস সাহেব বুঝতে পারলেন যেখানে হজ করতে আসছেন আর যে আয়াত তেলাওয়াত করেছেন তার মানে হলো মসজিদুল আকসার কাছে আল্লাহর বান্দার বাড়ি।
মুহাদ্দিস সাহেব বুঝতে পারলেন যেখানে হজ করতে আসছেন আর যে আয়াত তেলাওয়াত করেছেন তার মানে হলো মসজিদুল আকসার কাছে আল্লাহর বান্দার বাড়ি।
মুহাদ্দিস এবার ভাবলেন, এই বুড়িমা এজামত পর্যন্ত আমার সাথে যেই কথাগুলো বললেন, আমি একজন মুহাদ্দিস মানুষ আর ইনি হলেন একজন বুড়িমা, তিনি আমার সাথে কোরআন দিয়ে কথা বলে, কথাটা জানে কেমন, কি বলেন, কথাটা যেমন কেমন।
মুহাদ্দিস এবার ভাবলেন, এই
মুহাদ্দিস সাহেব এবার মনে মনে চিন্তা ভাবনা করলেন, দেখি সামনে এই বুড়িমা কতটুকুন কোরআন দিয়ে কথা বলতে পারে, আমি তার মাতৃভাষায় কথা বলাই ছাড়বো, আমি হলাম মুহাদ্দিস। ভিতরে এলেম থাকলে এরকম কথা আসে কিনা কথা বলেন, আসবে না? আসবে। সম্মানিত হাজরিন, এবার মুহাদ্দিস সাহেব বললেন, মা এখানে আপনি আছেন বেশ ভালো কথা, কিন্তু এখানে আপনি কয়দিন হলো আছেন এই অবস্থা? কোন দিনের সংখ্যা তোর নাই নাকি বলেন? মুহাদ্দিস সাহেবের চিন্তা ভাবনা কি, যে আমি তারে মাতৃভাষায় কথা বলাই ছাড়বো। তো মা আপনি এখানে আছেন, কয়দিন যাবত আপনি এখানে আছেন? আর ভাইরা, বুড়িমা তখন মুহাদ্দিস সাহেবের কথার উত্তর আর একটা কোরআন আয়াত দিয়ে দিলেন, সালাসা লায়ালিন সাবিয়্যা, আমার 3 রাত পূর্ণ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। 3 রাত পূর্ণ মানে কি, দিন ছাড়া কি রাত হয় নাকি? মুহাদ্দিস সাহেব বুঝলেন যে তাহলে 3 দিন 3 রাত ধরে উনি আছেন। সুবহানাল্লাহ বলেন। আবার ভাইরা, মুহাদ্দিস সাহেব আর বললেন, মা আপনি বলেন কি 3 দিন 3 রাত হয়েছে? আহারে মা, আপনার কোনো খাবার দেখছি না, তাহলে এই 3 দিন আপনি কি খেয়েছেন? ভালো কষ্ট না? আপনার কাছে কোনো খাবারও দেখি না, এইভাবে শুয়ে আছেন, তা আপনি 3 দিন কি খাইলেন? মুহাদ্দিস সাহেব যখন বললেন, মা 3 দিন হলো 3 রাত, 3 রাত 3 দিন পার হয়ে গেল মা, এই 3 দিন 3 রাত আপনি কি খেয়েছেন? আপনার কাছে কোনো খাবারও দেখি না। এবার বুড়ি মার একটা কোরআনের আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন, হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন। আল্লাহু আকবার বলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে খাওয়ান এবং পরান। মুহাদ্দিস সাহেব খালি মাথা ঝাঁকায়, আরো মনে মনে একটা চিন্তা যে প্রত্যেকটা কথা কোরআন দিয়ে বলে, আমি তারকে মাতৃভাষায় কথা এখন পর্যন্ত বলাইতে পারলাম না। মুহাদ্দিস সাহেব আবার মনে মনে চিন্তা করলেন, আমি একজন মুহাদ্দিস, যা হোক দেখি সামনের দিকে আগাই। মুহাদ্দিস সাহেব বললেন, মা আপনি এখানে 3 দিন হলো আছেন, নিশ্চয় আপনি 3 দিন নামাজ কালাম পড়েছেন, আপনি তো হারিয়ে গিয়েছেন, তাহলে 3 দিন নামাজ আপনি কামাই দেন নাই, কিন্তু আপনি পবিত্রতা অর্জনের জন্য পানি পাইলেন কোথায়? কি বলেন? মানে খালি ঠেকান আটকানোর জন্য প্রশ্ন। ও মা, আপনি পবিত্রতা অর্জনের জন্য পানি পেলেন কোথায়? আপনি তো হারায় গেছেন, আপনি তো কোনো কিছুই চেনেন না। বুড়িমা এবার মুহাদ্দিসের এটাও এই কথাটাও কোরআনের আয়াত দিয়ে তিনি জবাব দিলেন, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। আরে বেটা, আমি তায়াম্মুম করছি। সুবহানাল্লাহ বলে। তায়াম্মুম আছে না নাই? পানি লাগে? মুহাদ্দিস সাহেব বললেন, মা তাই? বলে হ্যাঁ। মুহাদ্দিস সাহেব বলেন, ঠিক আছে মা, আপনি কখন কি খেয়েছেন আমি তো জানি না, তো আমার কাছে কিছু খাবার আছে, আপনি চাইলে আমার কাছ থেকে খাবারটা খেয়ে নিতে পারেন। 3 দিন হল এখানে আছেন। আর ভাইয়েরা, সঙ্গে সঙ্গে বুড়িমা তার তিনি যে মুহাদ্দিস সাহেব যে দাওয়াত দিলেন, এই কথাটা উত্তরটাও কোরআন দেই দিলেন। এবার বুড়িমা বললেন, আতিম্মু সিয়ামা ইলাল লাইল। বুড়িমা তখন বললেন যে তোমরা রোজাকে রাত্রি পর্যন্ত পূর্ণ করো। মুহাদ্দিস সাহেব বুঝতে পারলেন এই বুড়িমা রোজা রাখছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এখন মুহাদ্দিস সাহেব বললেন, মা, এটা তো কোনো রমজানের মাস না, সফর হালাতে ফরজ রোজা ভাঙা যায়, আপনি নিশ্চয়ই কোনো নফল রোজা রাখছেন নাকি বলেন? সফর হালাতে যদি ফরজ রোজা ভাঙা যায়, তা আপনি নফলটা কেন ভাঙতে পারবেন না? তো আপনি নফল রোজা রেখেছেন, আপনি এটা ভাঙতে পারেন। এবার বুড়িমা তার কথার পৃষ্ঠে আরেকটা করে রায় দিয়ে তার জবাব দিলেন। সুবহানাল্লাহ বলেন। বুড়িমা এবার বললেন, ওয়ামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। সবাই বলেন আল্লাহু আকবার। এবার বুড়িমা বললেন, যে ব্যক্তি নফল রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য প্রতিদান দিবেন, কল্যাণ দিবেন। আমি তোমার মতো রোজা ভাঙবো নাকি? তোমার কথা শুনে আমি ভাঙবো কেন? আমি নফল রোজা রাখছি, এর প্রতিদান আমার আল্লাহ রাব্বুল আলামিন আমারে দিয়ে দিবেন। সুতরাং তুমি বললে তো আর আমি রোজা ভাঙবো না। আমার ভাইরা, মুহাদ্দিস সাহেব আর বললেন, মা, সফর হালাতে ফরজ রোজা এটাও ভাঙা যায়, আর আপনি এত কষ্ট করে নফল রোজা ভাঙবেন না, কোনো সমস্যা নাই মা, আপনি চাইলে নফল রোজাটা ভাঙতে পারেন, একটু ভাঙেন, সমস্যা কি? বারবার করে তিনি রিকোয়েস্ট করছেন। এবার বুড়িমা তার অতিরিক্ত কথা দেখে বুড়িমা এবার তাকে বললেন, বুড়িমার সঙ্গে সঙ্গে কোরআনের আরেকটা আয়াত দিয়ে জবাব দিলেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সবাই বলেন আল্লাহু আকবার। বুড়িমা তখন বললেন, যদি তোমরা বুঝে থাকো তবে রোজা রাখাটাই তোমাদের জন্য ভালো। সুতরাং রোজা রাখা যদি আমার জন্য ভালো হয়, আমি তোমার মতো কেন, আমি তোমার কথা মতো কেন নফল রোজা ভাঙবো? আমি ভাঙবো না। মুহাদ্দিস সাহেব এবার বললেন, মা, আপনি এতক্ষণ যাবত আমার সাথে কথা বলছেন, ও মা, মুহাদ্দিস সাহেবের এই বুড়ি মায়ের সাথে যতই কথা বলছেন ততই তার দিকে আত্মার দিকে সম্মানিত হচ্ছেন, সম্মানিত হচ্ছেন। এবার মুহাদ্দিস সাহেব একটু চিন্তা ভাবনা থেকে সরে আসলেন যে এখন পর্যন্ত আমি জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, সাধারণ একজন এই বৃদ্ধা মহিলাকে, এই বুড়িমাকে আমি তার মাতৃ জবানে কথা বলাইতে পারলাম না। এবার তিনি একটু নিজেকে সংযত করে বললেন, মা, এতক্ষণ যাবৎ পর্যন্ত আমার সাথে যেই কথাগুলো আপনি বললেন, আপনি প্রতিটা কথা কোরআন দিয়ে বলেন কেন? আপনার মাতৃভাষায় কেন কথা বলেন না? মা এটা বলেন কেন? এবার বুড়িমা মুহাদ্দিস সাহেবের এই জবাবটা কোরআন দিয়ে দিলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সবাই বলেন আল্লাহু আকবার। বুড়িমার সঙ্গে সঙ্গে বললেন, মানুষ এমন কোন কথা বলে না যেই কথাগুলো আল্লাহর ফেরেশতারা রেকর্ড করে না রাখে। মানুষের প্রত্যেকটা কথা রেকর্ড হয়। সুতরাং আমি বেছে নিলাম, আমি ইচ্ছা পোষণ করলাম, আমি যদি প্রত্যেকটা কথা যদি কোরআন দিয়ে বলে, রেকর্ড তো হবেই, পাপ তো হবেই না, প্রত্যেকটা হরফে হরফে 10টি করে নাকি আমার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। আবার ভাইরা, মুহাদ্দিস সাহেব এবার মনে মনে ভাবলেন, আমি হলাম মুহাদ্দিস, সে আমার সাথে কোরআন একের পর এক কথা বলে, আমিও কমে ছাড়বো না, দেখি চানতে থাকলাম তার মাতৃ জবানে কথা বলাতে পারি কিনা। এরপরে মুহাদ্দিস সাহেব এবার উল্টা পাল্টা চিন্তা ভাবনা করলেন, বললেন, মা সবই বুঝলাম মা, তবে আপনি কোন গোত্রের, কোন কওমের, আপনার গোষ্ঠীর নাম কি? কি বলেন? কি বলেন? গোষ্ঠী নাম তার কোরআনে নাই, সরকার মন্ডল এগুলো আছে নাই। তা আপনি কোন গোত্রের? বুড়িমা বুঝতে পারছেন যে এই ব্যক্তি তো আমারে মাতৃ জবানে তার মন চাচ্ছে মাতৃভাষায় কথা বলাতে, কিন্তু এই ব্যক্তি তো ছাড়বে না। বুড়িমা তখন এটা কোরআন দিয়ে জবাব দিলেন, সুবহানাল্লাহ বলে। বুড়িমা তখন সঙ্গে সঙ্গে বললেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। যে বিষয়ে তুমি অজ্ঞ, তুমি জানো না, এর পিছনে পড়ে থাকো কেন? সুবহানাল্লাহ বলেন। মানে তোমার এটা কোনো প্রশ্ন হইল? আমি কোন গোত্রের, আমি হারাই গেছি, বিপদে আছি, তোমার এটা জানার দরকার কি? যে বিষয় তুমি অজ্ঞ, জানো না, এর পিছনে তুমি পড়ে থেকো না। মুহাদ্দিস এই কথার অর্থ বুঝতে পেরে একটু লজ্জা পাইছে। সুবহানাল্লাহ বলে। মানে মুহাদ্দিস তো আসলে তার আমলে অনেক বড় মাপের একজন আলেম। মুহাদ্দিস বোঝা শেষ যে আসলে প্রশ্নটা করা আমার ঠিক হয় নাই। সম্মানিত হাজিরিন, এবার মুহাদ্দিস সাহেব তিনি বলছেন যে আমি একটু লজ্জা পেলাম। মুহাদ্দিস সাহেব বললেন, মা আমার ভুল হয়েছে, এই প্রশ্নটা করা আমার ঠিক হয় নাই, তা আপনি আমারে ক্ষমা করে দেন। ভুল হলে ক্ষমা চাওয়া কিন্তু খুব ভালো লক্ষণ, কি বলেন? আর মুহাদ্দিস সাহেব যখন ভুল বুঝতে পেরে ক্ষমা চাইলেন, বুড়িমা তাকে ক্ষমা করলেন, এটাও কোরআনের আয়াত দিয়ে তিনি বলে দিলেন। বুড়িমা তখন বললেন, ক্বালা লা তাসরিব আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম। সবাই বলেন আল্লাহু আকবার। আজ তোমার উপর আমার কোনো অভিযোগ নেই, আজ তোমার উপরে আমার কোনো অভিযোগ নেই। ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তোমাকে ক্ষমা করবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজরিন, এবার মুহাদ্দিস সাহেব ভাবলেন, এত ভালো একজন মানুষকে এখানে ছেড়ে দেওয়া আমার বুদ্ধিমানের কাজ হবে না, নাকি বলেন? এত ভালো একজন মানুষ তাকে নিয়ে এখানে ছেড়ে রাখা ঠিক হবে না, আমি তাকে নিয়ে তার ঠিকানা অন্তত পৌঁছে দিই। ভালো কাজ না এটা, যে বুড়িমা মানুষ, তারপরে প্রত্যেকটা কথা তিনি কোরআন দিয়ে জবাব দেন। এই জীবনের প্রথম দেখলাম আমি মুহাদ্দিস যে আমার সাথে প্রত্যেকটা কথা কোরআন দিয়ে বলতেছে, তো এই বুড়িমাকে এখানে রাখা ঠিক হবে না, আমি তাকে সাথে করে নিয়ে যাব। মুহাদ্দিস সাহেব তখন বলেন, মা আপনি আমার উটে সওয়ার হতে পারেন, আমি আপনাকে আপনার ঠিকানায় পৌঁছে দেই। কে বলছেন? মুহাদ্দিস বলছেন যে মা আমার কাছে উট আছে, আপনি উটে সওয়ার হন, আমি আপনাকে আপনার জায়গা মতো পৌঁছে দেই। আর ভাই বুড়িমার সঙ্গে সঙ্গে আর একটা কোরআনের আয়াত বললেন। বুড়িমা বললেন, ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুল্লাহ। আল্লাহু আকবার বলেন। বুড়িমা বললেন, তোমরা যে সকল ভালো কাজ করো না কেন আল্লাহ রাব্বুল আলামিন তা কিন্তু জানেন। সুতরাং তুমি ভালো প্রস্তাব করছো, তুমি ভালো কথা বলছো, তুমি ভালো কিছু যদি করতে চাও এই কথাটাও কিন্তু আমার আল্লাহ জানেন। এটা বলে বুড়িমা তার সাথে যাওয়ার জন্য সম্মতি জ্ঞাপন করলেন। মুহাদ্দিস সাহেব এবার বললেন, মা আপনি উটের উপর উঠুন। এই কথা বলে মুহাদ্দিস সাহেব এবার ওনার দিকে তাকিয়ে আছেন, খুব ভালো করে খেয়াল করবেন। মুহাদ্দিস বলেন, মা আপনি উটের উপরে সওয়ার হন। এই বলে বুড়ির দিকে লক্ষ্য করে আছেন। বুড়িমা এবার তাকিয়ে দেখেন মুহাদ্দিস সাহেবের চোখ আমার দিকে আছে। সঙ্গে সঙ্গে বুড়িমা আর একটা আয়াত বললেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। সবাই বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, বুড়িমা বললেন, আপনি তো মুহাদ্দিস, আমি বুড়ি মানুষ। ও মুহাদ্দিস সাহেব, আয়াত তেলাওয়াত করে বুড়িমা তাকে জানালেন, আমি বুড়ি মানুষ, না জানি উঠে ছোয়ার হতে গিয়ে আমার বেসতর হয়ে যেতে পারি। আয়াত বলে মুহাদ্দিসকে সাবধান করলেন। আল্লাহ তাআলা বলছেন, প্রত্যেকটা মুমিন যারা হবেন তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে। সুবহানাল্লাহ বলেন। মানে আপনি আমার দিকে যেভাবে তাকায় আছেন, আমি উঠে সওয়ার হতে গিয়ে তো বেসতর হতে পারি, তাহলে আমার পর্দার খেলাফ হলো। এই আয়াত বলার সাথে সাথে মুহাদ্দিস সাহেব বলেন, অমনি করে আমি চোখ, মানে ওনার এই নিয়ত নাই যে তাতে সে যাতে করে পড়ে না যায়, অন্যদিকে আমি তাকালাম। মুহাদ্দিস সাহেব এবার শুনে তিনি বলেন, আমি আমার নিজের চক্ষুকে নিম্নগামী করলাম। বুড়িমা এবার উঠে উঠতে গেলেন, হঠাৎ উট দাঁড়িয়ে গেল। বুড়িমা উপরে ওঠার চেষ্টা করলো, তখন তার একটু জামা ছিঁড়ে গেল। সম্মানিত হাজরিন, এই যে তার একটা জামা ছিঁড়ে গেল, উঠতে গিয়ে একটু পড়ে গেলেন, ব্যথা পাইলেন, একটু জামাও ছিঁড়ে গেল, এটার উত্তর তিনি কোরআন দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আর ভাইয়েরা, বুড়িমা এটার জবাব কোরআন দিয়ে তিনি দিলেন। বুড়িমা বললেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে যত বালা মুসিবত আসে সব তোমাদের দুই হাতের কামাই করা। বুড়িমা এটা বলে, এটা বুঝাইতে চাইলেন, তুমি যদি উঠে ওঠার আগে উটটা যদি ভালো করে বেঁধে নিতা, তাহলে আমি যে সওয়ার হতে চাইলাম, তাহলে আমি পরেও যাইতাম না, জামাও ছিঁড়ত না। এই ভুলের জন্য আজকে আমার জামা ছিঁড়ে গেল। সুবহানাল্লাহ বলে। সম্মানিত হাজরিন, মুহাদ্দিস সাহেব এবার বললেন, মা আপনি একটু দাঁড়ান, আমি আমার উটকে ভালো করে বেঁধে নেই। সম্মানিত হাজরিন, বুড়িমা এটার জবাব তিনি কোরআনের ছোট্ট একটি আয়াত দিয়ে দিলেন। বুড়িমা তখন বললেন, ফাফাহামনাহা সুলাইমান। এরকম ঘটনা সুলাইমানের সময়ও হয়েছিল। সুলাইমান আলাইহিস